আমার সাইকেলের তালটা ওনারা অনেক সময় নিয়ে ঠিক করতেছে। এই স্পিড মিটারটার প্রাইস মাত্র 250 টাকা। আজকে যদি আমাদের বাজারে ভালো অ্যালুমিনিয়ামের পেতেল পাই তাহলে একটা পেতেল নিব। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছো। আমি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছি তোমাদের সকলের দোয়ায়। আজকে হচ্ছে আমার বাইসাইকেলটা নিয়ে আমি হচ্ছে বৈদ্যরহাটে যাব। আমার সাইকেলটা হচ্ছে আমি আজকে একটু সার্ভিসিং করব। ভিডিওটা অনেক বেশি মজাদার হতে চলেছে, আপনারা শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আজকে হচ্ছে আমি একটু দূরের রাস্তা দিয়ে ঘুরে যাচ্ছি। এখন আমি যে রাস্তা দিয়ে যাচ্ছি এটা হচ্ছে আমাদের মাদ্রাসার রাস্তা। এই মাদ্রাসাতে আমি ক্লাস 5 পর্যন্ত পড়ালেখা করেছি। এই মাদ্রাসার নাম হচ্ছে মেজান শিকদার মোহাম্মদিয়া সুন্নিয়া ইবতেদায়ী মাদ্রাসা। এখন হচ্ছে আমি একটু গ্রামের ভিতরের দিকে সাইকেল রাইড করে বৈদ্যরহাটে যাব। আজকে আকাশের অবস্থা অনেক খারাপ, যে কোনো টাইমে বৃষ্টি চলে আসতে পারে। গ্রামের রাস্তা হওয়ার কারণে এটা অনেক বেশি ভাঙ্গাচোরা। তার উপর আমার ক্যামেরাটা অনেক লাড়াচাড়া করতেছে, যার কারণে ভিডিওটা হচ্ছে এতটাও ভালো হচ্ছে না। তাই আমি একদম মেন রোডে গিয়ে আপনাদের জন্য ভিডিও করব। এখন চলে এসেছি আমি মেন রোডে। আজকে হচ্ছে আকাশের অবস্থা অনেকটাই খারাপ, যে কোনো টাইমে বৃষ্টি চলে আসতে পারে। এই জন্য আমি অনেক দ্রুত চলে যাওয়ার ট্রাই করতেছি। আপনারা কিন্তু অনেকে ভিডিও দেখেন, লাইক এবং সাবস্ক্রাইব করেন না। প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব এবং লাইক করে দিবেন। অনেক কষ্ট করে কিন্তু এই ভিডিওগুলো আপনাদের জন্য বানাই। আমি প্রায় বৈদ্যরহাটে চলে এসেছি। বৈদ্যরহাটে আসার পর আমার এক পরিচিত আঙ্কেলের দোকান ছিল, এখানে হচ্ছে আমি চলে এসেছি। এখানে আসার পর ওনাকে আমি বললাম যে ফুচকা দেওয়ার জন্য। ফুচকা দেওয়ার পর উনি কি বললো আপনারাই শুনেন।
তখন মুখে বলিয়ে ফুচকা দিয়ে পাকাইয়া আমার জন্য যেন পাঠাই দিল।
বাজারে আসার পর একজন দেখতেছি তালের শাঁস বিক্রি করতেছে। ওনার থেকে আমি 20 টাকা দিয়ে একটা তালের শাঁস নিয়ে নিয়েছি খাওয়ার জন্য। এখন হচ্ছে এই তালের শাঁসটা হচ্ছে উনি কেটে দিচ্ছে। তালের শাঁসটা অনেক বেশি মজাদার ছিল। এরপর চলে এসেছে আমি সাইকেলে গ্যারেজে। গ্যারেজে আসার পর আমি এখানে দেখতে পাই অনেকগুলো গিয়ার সাইকেল এবং নন গিয়ার সাইকেলের নানা রকমের পার্টস হচ্ছে এখানে আনা হয়েছে। এখানে হচ্ছে সবচেয়ে বেশি আনা হয়েছে টায়ার এবং রিম। এখানে হচ্ছে অনেকগুলো পাম্পার, সিট পোস্ট, অনেক কিছু কিন্তু এখানে নতুন নতুন আনা হয়েছে। বোতল হ্যাঙ্গার আনা হয়েছিল এখানে অনেকগুলো ভালো ভালো কোয়ালিটির। এরপর আমি দেখতে পাই এখানে হচ্ছে অনেকগুলো স্পিড মিটার আনা হয়েছে। এই স্পিড মিটারটার প্রাইস চাচ্ছিল মাত্র 250 টাকা। এই যে আয়নাটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস চাচ্ছিল মাত্র 150 টাকা। আমার সাইডে হচ্ছে আরেকটা সাইকেলের কাজ চলতেছিল। এখানে হচ্ছে নতুন মূলত একটা ফিটেল লাগানো হয়েছে। তারপর সাইকেলটা এই জায়গায় রেখে আমি আঙ্কেলের দোকান থেকে একটা বড় একটা তলি নিয়ে সমস্ত বাজারগুলো একটা তলিতে নিয়ে নিব। এরপর হচ্ছে আমি বাড়িতে যাওয়ার জন্য রওনা দিয়ে দিব। এখন প্রায় দুপুর 12:30টার মতো হয়ে গেছে, এখন আমি বাড়িতে যাইনি। এখন যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এটা অনেক কষ্ট করে কিন্তু আমি করছি, কারণ আমার সাইকেলের হ্যান্ডেলে এক সাইডে হচ্ছে বাজারগুলো থাকার কারণে আমি সুন্দর করে ভিডিওটা করতে পারতেছি না। হ্যান্ডেলটা হচ্ছে এক সাইডে হয়ে যাচ্ছিলো, আমার অনেক কষ্ট করে ভিডিওটা করছি। বাড়িতে আসার পর আমি wheelie মারতে গিয়ে আমার পায়ে অনেক বেশি ব্যথা পাইছি।
তার উপর আমার সাইকেলের অনেক জায়গায় হচ্ছে স্ক্র্যাচ পড়ে গেছে। আমার সাইকেলের যে পিছনে রিমটা রয়েছে এটা পুরোপুরি বাঁকা হয়ে গেছে। এটা হচ্ছে ঠিক করার জন্য আমি বিকালের দিকে দেখি সাইকেলটা নিয়ে হচ্ছে আমি গ্যারেজে যেতে হবে আবার, না হলে হচ্ছে আমার সাইকেলটা একদমই চালানো যাচ্ছিল না, চাকাটা হচ্ছে ফ্রেমের সাথে বেজে যাচ্ছিল। এখন হচ্ছে দুপুর 3টা, এখন হচ্ছে আমি বৈদ্যহাটে যাওয়ার জন্য রওনা দিয়ে দিব। অনেক কষ্ট করে কিন্তু আপনাদের জন্য এই ভিডিওটা বানাচ্ছি, আপনারা তবুও লাইক এবং সাবস্ক্রাইব করেন না, please please like এবং সাবস্ক্রাইব করে দেবেন। আমি একটা আমার শর্ট ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম আমার সাইকেলের তাল ভাঙানোর জন্য আমি বৈদ্যহাটে এসেছি, তাই আমি আর আসার ভিডিওটা আপনার সাথে শেয়ার করিনি। আসার পরও হচ্ছে এখানে এসে আপনার জন্য ভিডিও করতেছি। এখানে হচ্ছে আমার সাইকেল অনেকগুলো স্কোপ হচ্ছে কেটে গেছিলো, এগুলো হচ্ছে এখানে নতুন নতুন লাগানো হবে। এখন একজন আঙ্কেল দেখতে পেলাম, এখানে একটা সাইকেলের পেডেল হচ্ছে ঝালাই করা হচ্ছে। এরপর আমার সাইকেলের ফিরিলটা সহ খুলে এখন হচ্ছে তাল ভাঙানোর একটা মেশিনের উপর দিয়ে তালটা সারানো হবে। আপনারা কিন্তু অনেকে ভিডিও দেখেন, লাইক এবং সাবস্ক্রাইব করেন না, প্লিজ লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। আমি এই ভিডিওতে কতবার লাইক এবং সাবস্ক্রাইব করতে বলছি তা অবশ্যই আপনারা কমেন্ট করে বলে যাবেন। এরপর একটা তাল ভাঙানোর মেশিনের উপর দিয়ে এখন হচ্ছে তালটা সারানো হচ্ছে। এটা কিন্তু অনেক সময় নিয়ে করতে হবে, না হলে এটা ভালোভাবে হবে না। আমার সাইকেলের তাল ভাঙাতে মোট খরচ হচ্ছে মাত্র 200 টাকা। এখানে হচ্ছে তাল ভাঙানোর খরচ হচ্ছে 150 টাকা। গিয়ার সাইকেল 150 টাকা, নন গিয়ার হচ্ছে মাত্র 100 টাকা। এখানে হচ্ছে আমার থেকে হচ্ছে 50 টাকার স্কোপ লাগছে। এখানে হচ্ছে 10টা স্কোপ হচ্ছে নষ্ট হয়ে গেছিলো, 10টাই হচ্ছে নতুন লাগানো হয়েছে। ভিডিওটা আজ বেশি বাড়াবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর ব্লগটা কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আসসালামু আলাইকুম।